আজ ২১শে এপ্রিল ২০২৫ বাংলাদেশে চলমান তীব্র তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তর সারা দেশে ৭২ ঘণ্টার হিট_অ্যালার্ট জারি করেছে। চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা দেশের সর্বোচ্চ তাপমাত্রা। আগুন হিট অ্যালার্টের মূল তথ্য। তাপপ্রবাহের সময়কাল ২০শে এপ্রিল থেকে পরবর্তী ৭২ ঘণ্টা ২৩শে এপ্রিল পর্যন্ত। সবচেয়ে বেশি প্রভাবিত এলাকা চুয়াডাঙ্গা ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস, যেখানে টানা ৪ দিন তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস এর ওপরে রেকর্ড করা হয়েছে। স্বাস্থ্য ঝুঁকি: শিশুদের মধ্যে নিউমোনিয়া, ডায়রিয়া, শ্বাসকষ্ট ও ভাইরাল ফ্লু আক্রান্তের সংখ্যা বাড়ছে। হাসপাতালের অবস্থা: ঢাকা শিশু হাসপাতালসহ বিভিন্ন হাসপাতালে শিশু রোগীর সংখ্যা বেড়েছে, অনেককে মেঝেতে চিকিৎসা দেওয়া হচ্ছে। জনসচেতনতা: চুয়াডাঙ্গায় মাইকিং করে সতর্ক প্রচার করা হচ্ছে, অভিভাবকরা স্কুল বন্ধের দাবি তুলছেন। সাদা চেক মার্ক বোতাম করণীয়: বাড়িতে থাকুন এবং প্রয়োজন ছাড়া বাইরে বের হওয়া এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন এবং পানিশূন্যতা এড়াতে সতর্ক থাকুন। শিশুদের ঠান্ডা ও খোলামেলা পরিবেশে রাখুন। জ্বর, শ্বাসকষ্ট বা দুর্বলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই তাপপ্রবাহের প্রভাব থেকে নিজেকে ও পরিবারের সদস্যদের সুরক্ষিত রাখতে উপরের পরামর্শগুলো মেনে চলুন।